আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব নতুন পদ্ধতিতে ধনিয়া পাতা ভর্তা, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে তেলটা গরম হলে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ও চারটা কাঁচামরিচ ফালি। এবার একটু নেড়ে দিয়ে দেব ছোট চিংড়ি মাছ। এবার মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও সামান্য হলুদ। এবার একটু ভেজে নিয়ে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ধনিয়া পাতা কুচি। এখানে দশ টাকার ধনিয়া পাতা ব্যবহার করেছি। এবার এগুলো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ফিরে আসলাম দুই মিনিট পর। এবার এগুলো নেড়ে নেড়ে ভেজে সাইড করে রেখে দেব। এবার দিলাম চারটা শুকনা মরিচ। এই মরিচগুলা মুচমুচে করে ভেজে তুলে নেব। এবার এগুলো একটা শিলপাটায় বেটে নেব। আমার কাছে মনে হয় ব্লান্ডার করার থেকে শিলপাটায় ভর্তাটা বানালে বেশি মজা হয়। আপনারা যা যা পছন্দ অনুযায়ী ব্লান্ডারও তৈরি করে নিতে পারেন। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল ধনিয়া পাতার ভর্তা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।